এনে দাঁড়ান, এনে দাঁড়ান, একটা ছবি তুলুন।
আপনি কি এটার মালিক কি আপনি?
না না, আমরা চাকরি করি।
চাকরি করেন। কি কি পদে আছেন?
আমি এই যে কেশিয়ার পদে।
ক্যাশের পদে। আপনি ইনশাল্লাহ আপনার লেবাস, আপনার চেহারাতে একটা মুসলমানের একটা ভাব আছে। সেখানে আমরা দেখতে পাচ্ছি যে আপনারা এখানে গরুর মাংস বিক্রি করেন না। একটি মুসলিম প্রধান দেশে কেন আপনারা গরুর মাংস হোটেলে বিক্রি করেন না? এটা আপনার কাছে জানতে।
আসলে এটা আমরা উদ্বোধনের থেকেই, হ্যাঁ, আটাত্তর সাল থেকেই এটা বিক্রি করতেছেন। আর আমি নতুন, আমি আপনাকে সঠিক তথ্য দিতে পারতেছি না।
মালিক পক্ষ কেউ আছে এখানে?
না, মালিক পক্ষ এখন কেউ নাই।
কোনো সমস্যা জাস্ট আমরা এই আপনার কাছে
আমি আপনাকে এটা আমি আমি এটাই বলছি আমি এখানে, হ্যাঁ, এটা না, এটা কারণটা আমি আপনাকে দর্শাতে পারবো না, কারণ আমি নতুন।
কেন কেন বিক্রি করছেন না?
হ্যাঁ, আমি নতুন, আমি কারণটা দর্শাতে পারতেছি না আপনাকে। হ্যাঁ, এটা আমি জানি যে উদ্বোধনের লগ্ন থেকেই এটা বিক্রি করতেছে না।
আপনাদের এখানে কত শতাংশ হিন্দু কাস্টমার আছে?
আমাদের হিন্দু কাস্টমার তো না তেমন।
তাহলে কেন আপনারা গরুর মাংস বিক্রি করেন না?
এটা এটা কেন আমি আপনার প্রশ্ন এক কথাই বলছি যে আমি নতুন, আমি এটা বলতে পারবো না আপনাকে। আস্তে আস্তে, আরে বাবা, আমরা জানাবো মালিককে আমরা। এটা কি হলো?
নির্ভরযোগ্য কাউকে ডাক দেন।
আমি আমি কোম্পানিকে জানাবো, আমি কোম্পানিকে জানাবো। আপনারা আপনারা আসছেন, আপনাদেরকে স্বাগতম, আপনারা আসছেন। আরে বাবারে, আরে বাবারে বাবারে বাবারে, আরে কথা বলতে দেন। আপনি জানাইছেন, আপনি জানাইছেন, আপনারা অনুরোধ ইয়ে করছেন, আমরা কোম্পানিকে জানাবো, আমরা আমরা কোম্পানিকে জানাবো। যদি নেক্সট আপনাকে সময় দিতে হবে তো। আরে আপনার আসছে আস্তে আস্তে কথা হয় না। আমি আপনাকে বললাম আমি কোম্পানিকে জানাবো।
কোম্পানিকে বলবেন, আমরা লাউডে লাউডে কথা বলে
কোম্পানি তো দেশে নাই তো, উনি তো চিকিৎসার জন্য বাইরে গেছে।
ভাই কে আছে? দায়িত্বশীল কে আছে?
এই বুলুলে ডাক দাও।
দায়িত্বশীল কে আছে? দায়িত্ব দায়িত্বশীল এখানে কে আছে?
এই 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 বুলুল ভাই আছে এখানে। এই আপনারা উত্তেজিত হন কেন?
ভাই কেউ
উত্তেজিত হন কেন?
আপনারা যদি এমন করেন আমরা চলে যাবো।
আপনারা জানাইছেন, এটা আমরা এ করব, আমরা কোম্পানিকে জানাবো। উত্তেজিত হচ্ছেন কেন? আমরা তো মুসলমান, আমরা গরু খাই না, আমরা গরু খাই। হ্যাঁ, আশ্চর্য কথা না।
তাহলে গরু খান হোটেলে কেন রাখেন না? হোটেলে কেন রাখেন না?
আপনি থ্রেট দিচ্ছেন কেন?
আমরা বলতে চাচ্ছি
আমি বলছি আমি জানাবো, দেশের বাইরে চিকিৎসার জন্য গেছে।
আপনি মুসলমান না, দায়িত্বে আছেন না,
আরে ভাই, আরে বাবারে, আমরা অবশ্যই আমরা চাই বিক্রি হোক, কিন্তু কিন্তু এখন আমি কোম্পানিকে জানাবো তো।
তাহলে সেটা কেন হয় না?
এখন আপনাকে সময় দিয়ে আপনি আসছেন মাত্র, আমরা পরবর্তীতে সময় যদি না হয় তখন আপনি বলতে পারেন আমি ওদিনকে আপনাদের বলে গেছি, আপনার কেন করলেন না? হ্যাঁ, এখন আমি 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 স্যারের সাথে কথা বলবো।
মালিককে একটু কল দেন।
উনি দেশে নাই, উনি দেশে নাই,
কে আছে?
দায়িত্বশীল যে আছে,
এই বুলুল ভাই ডাকতেছ, বুলুল ভাই রে, এই
আমাদের কথা বলতে দেন।
এই বুলুল ভাই একটু ডাকতেছ, বুলুল ভাই রে, আছে কোন একটা।
আমি যথেষ্ট আপনাদের সাথে কমিউনিকেশন করতেছি, এখানে কোনো হইচই হবে না।
আহারে বাবারে, ঠিক আছে তো।
আপনি আমাদের
হ্যাঁ, এই আরে বাবা, আমি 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 একজন ক্যাশিয়ার, আমি কিন্তু আমি কোম্পানির সাথে অবশ্যই রাখবে, রাখবে না কেন? হ্যাঁ, এই বুলুল ভাই কই, এই ইউসুফ ভাই, বুলবুল ভাই কই, বুলুল ভাই। আরে ভাইয়া রে, আমরা তো চাকরি করি, কথা আপনি বুঝলেন। আমি কোম্পানিকে জানাবো, আমি বলে দিলে তো হবে না, আমি কোম্পানিকে জানাইতে হবে তো, আমি তো চাকরি করি।
আচ্ছা, এখন আপনাদের সিদ্ধান্ত নেয়ার কে আছে?
এই বুলুল ভাই ডাক দেন তো।
আচ্ছা আচ্ছা, বিশৃঙ্খলা হবে না, আপনাদের সিদ্ধান্ত নেয়ার কে আছে?
ভাই, দায়িত্বশীল যে আছে তার সাথে এক মিনিট কথা বলি, আমরা এখনই চলে যাবো।
আমি তো ডাক দিতেছি, আচ্ছা ডাক দিতেছি তোরে ভাই, ভাই ডাক দিতেছি।
উনি রাজি আছেন?
আপনি তো আপনার যেহেতু আপনারও একজন মুসলমান, আপনার
আরে ভাই, ভাই আমি তো চাই আমরা এটা বিক্রি করবো, আমরা তো অস্বীকার করার কিছুই না।
বন্ধ হয়েছে, আমরা তো চলে যাবো তিরিশ সেকেন্ড।
আহারে ভাই, ওনারা এগুলো করতেছে কেন? এটা ভাই
আমি তো নিষেধ করতেছি, বুঝলেন? জনগণ তো
মুরব্বী, আমি অমুসলিম, আমি মুসলিম, আমি মুসলিমের সন্তান। হ্যাঁ,
ইসলামের এটা কার আদেশ ছিল? কার কারো আদেশে আপনার বন্ধ করছেন?
না না, কেন কারো সাথে ওপেনিং থেকে হচ্ছে না? কেন আদেশ কেন? এটা প্রাইভেট পজিশন, কারো আদেশ মানবে কেন?
মানে কোন আগের সরকারের কোন প্রশাসনের কোনো দায়ী ছিল?
আরে না, এটা উদ্বোধন থেকে আটাত্তর সাল থেকে বিক্রি করে না, আপনি কারা কারাকে ইয়া করবে কেন?
এটা তো অন্যায় করে আসছে আঠাশশো সাল থেকে তো
আটাত্তর সাল। ওই যে মাজন ওই কত ভাই, মাজন কথা বলেন, ওই যে ওই যে জান এবার কথা, হ্যাঁ কথা বলেন, কথা বলেন।
আসেন আসেন আসেন। হ্যালো, হ্যাঁ ভাই, আমি সাংবাদিক পারভেজ খান রাজন বলতেছি। আচ্ছা, আপনাদের প্রতিষ্ঠানে আমরা আসছিলাম, এখানে আমরা দেখছি যে আপনাদের মুসলমান একটি হোটেল, সেখানে আপনার যেখানে আমাদের দেশে পঁচানব্বই ভাগ মুসলমান মুসলমান, সেখানে আপনারা কেন গরুর মাংস রাখেন না হোটেলে?
না, আমরা আমরা গরুর মাংস এটা আজ থেকে না, এটা আপনি জানেন, আপনি একজন সাংবাদিক। হ্যাঁ, আমাদের এখানে বাংলাদেশের মধ্যে যেগুলি একটু উন্নত মানের রেস্টুরেন্ট, হ্যাঁ, আমরা গরুর মাংস আজ থেকে বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর আগে মহিষের মাংস অমুক সমুক এগুলি বিক্রি করতো।
জি
অনেক ভালো কাস্টমারে গরুর মাংস খাইতো না। এখন যদি বিক্রি করতে হয়, হ্যাঁ, সেটা আমরা সিদ্ধান্ত নেব। আপনারা বলে যান, আমরা সিদ্ধান্ত নিয়ে, হ্যাঁ, আমরা এটা ইয়া করবো।
আচ্ছা, এখন বিষয় হচ্ছে বিষয়টা বিষয়টা হচ্ছে আপনারা এখানে এই যে মুসলমানের দেশ, আপনার মুসলমানদের আপনার ই তাদের যে খাবারের যে একটা অধিকার, সেই অধিকারটাকে আপনারা হরণ করছেন না?
হ্যাঁ, না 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 ভাই, মোদিকে
আপনার কতজন হিন্দু কাস্টমার আছে আপনার?
না না, আমার হিন্দু কাস্টমারের জন্য
তাহলে কেন গরুর মাংস রাখেন না মুসলমান হোটেলে?
অনেক স্ট্যান্ডার্ড কাস্টমারে গরুর মাংস খায় না। এখন আপনারা বলতেন এটা নিয়ে আমরা সিদ্ধান্ত নেব।
আপনারা কি গরুর মাংস হোটেলে রাখবেন এখন থেকে?
না, অবশ্যই এটা আমরা চেষ্টা করব, এটা আমরা সিদ্ধান্ত নেব।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। আপনি এরপর থেকে এখানে আরো লোকজন আসবে, আপনার জানতে চাই যে এখানে গরুর মাংস রাখবেন কিনা, সেটা আপনি বলছেন রাখবেন। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। উনি রাখবে, বলেন আপনি, বলেন এখন কি রাখবেন আপনারা?
হ্যাঁ, কোম্পানি যখন বলছে আমাদের অসুবিধা নেই। জি, thank you, thank you, thank you, thank you. না না না,
বসবাস করতে গেলে, ব্যবসা বাণিজ্য করতে গেলে গরুর গোস্ত হোটেলে রাখতে হবে। আর যদি গরুর গোস্ত না রাখো তাহলে তোমার হোটেলের আগে লিখে দেবে হিন্দু হোটেল, আমাদের কোনো অসুবিধা নাই। এদেরকে দেশে থাকার অধিকার নাই।
কারণ এরা মুসলমানদের শত্রু, আমাদের নবীজির শত্রু।
এরা গরুর গোস্ত খায় না, কিন্তু গরুর গোস্তের চামড়া দিয়ে জুতো পরে। এরা আবার পৃথিবীতে গরুর গোস্ত রপ্তানিতে প্রথম। তাহলে তোমরা মুসলমানদের অধিকার নষ্ট করবা, আবার গরু জবাই দিয়ে বিক্রি করে। এটা যে হোটেল গরুর গোস্ত বিরোধিতা রাখে না, মূলত তারা আমাদের প্রাণপ্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং দ্বীন ইসলামের বিরোধিতা করে। এরা মুসলমানদের কুলাঙ্গার, এরা মুনাফিক, এদেরকে দেশে থাকার অধিকার নাই। যদি থাকতে হয় মুসলমানদের সেন্টিমেন্ট, মুসলমানদের অধিকার, এটা তোমাদেরকে বুঝে ব্যবসা করতে হবে। যারা এখানে উপস্থিত আছেন সাংবাদিক ভাইরা, যারা এখানে উপস্থিত রয়েছেন, অন্যান্য যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে কাজ করে থাকেন, আপনাদের প্রতি আমরা দাবি হচ্ছে যে আপনারা আমাদের এই আজকের এই সমাবেশের বক্তব্য আপনারা ছড়িয়ে দিবেন দেশে, যে আঠারো বছর মুসলমান তাদের কাছে আপনারা পৌঁছায় দিবেন, এবং সকলে যেন এই দ্বীন ইসলামের শিয়ার রক্ষায় একসাথে যেন আমরা আন্দোলন করতে পারি। এবং আমরা উপদেষ্টা যারা রয়েছে, প্রধান উপদেষ্টা সহ অন্যান্য উপদেষ্টা যারা রয়েছেন, আপনাদেরকে আমরা জানিয়ে দিই, আপনারা মুসলমান ছাত্র জনতা সকলের যে গণ অভ্যুত্থানের পরে আপনাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, আপনাদের থেকে একটা বিবৃতি আসুক, এটা আমরা আশা করি যে এদেশে ব্যবসা করতে হলে হিন্দু মুসলমান প্রত্যেকে যদি আপনারা অধিকার আদায় করেন, তাহলে মুসলমানরা যে গরুর গোস্ত পায় না, গরু গরুর গোস্ত খাবার খেতে পারতেছে না, হোটেলে তারা রাখে না, আপনাদের বিবৃতি দিয়ে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে এবং প্রশাসনকে এই ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং আইনিভাবে তাকে গ্রেপ্তার করে শাস্তি নিশ্চিত করতে হবে। এবং আমরা আজকে এখানে যারা ছাত্র জনতা রয়েছে সবাইকে বলে দিতে চাই, এটা মুসলমান অধ্যুষিত এলাকা, এদেশের রাষ্ট্রধর্ম দিন ইসলাম, এদেশের শতকরা আটানব্বই জন মুসলমান বসবাস করে। অর্থাৎ যারা এই গরু গোস্ত রাখে না, নদী ঝুলিয়ে রাখে, এরা মূলত মুসলমানদের বিরোধিতা করে, হিন্দুত্ববাদী কায়েম করতে চায়, ভারতের দালালি করে, এরা অখণ্ড ভারতেরও বিশ্বাসী এবং এরা ইসকনের দালাল। এই জন্য আমরা স্পষ্ট বার্তা বলতে চাই যে দেশে থাকতে গেলে, বসবাস করতে গেলে, ব্যবসা বাণিজ্য করতে গেলে গরুর গোস্ত হোটেলে রাখতে হবে। আর যদি গরুর গোস্ত না রাখো তাহলে তোমার হোটেলের আগে লিখে দেবে হিন্দু হোটেল, আমাদের কোনো অসুবিধা নাই। তুমি মুসলমান পরিচয় দিবা, নাম মুসলমান, রেস্টুরেন্ট হোটেলের নাম মুসলমান, তুমি মুসলমান আটানব্বই জন জনগণের নাগরিক অধিকার হরণ করতেছো, খাবার রাখো না গরুর গোস্ত, তাহলে তুমি এই অধিকার হরণ করার কারণে তোমাকে কাঠ করে জবাবদিহিতা করতে হবে। এটা এদেশের আটানব্বই পার্সেন্ট মুসলমানদের কাছে তোমার জবাবদিহিতা করতে হবে। তো আপনারা যে যেখানে আছেন শুনতে পাচ্ছেন আজকে আপনাদের প্রতি উদাত্ত আহ্বান, যে সমস্ত রেস্টুরেন্ট হোটেল গরুর গোস্ত রাখে না, আপনারা তাদেরকে গরুর গোস্ত আন্তরিকভাবে বোঝায় রাখানোর ব্যবস্থা করবেন। না হলে আপনারা আপনার আইনের মাধ্যমে, সাংবাদিক ভাইদের মাধ্যমে, দেশের যে আইন রয়েছে সেটার মাধ্যমে ব্যবস্থা গ্রহণ করে তার বিরুদ্ধে শক্ত শক্ত অবস্থানে আপনারা।